বাংলাদেশের মতো ট্রাম্প প্রশাসনের সম্পূরক শুল্কের তালিকায় থাকা প্রতিটি দেশের ক্ষেত্রেও একই ভুল করা হয়েছে। আর যেসব দেশ ও স্বায়ত্তশাসিত অঞ্চলের সঙ্গে যুক্তরাষ্ট্রের উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি নেই, তাদের ওপর ন্যূনতম শতকরা 10 ভাগ হারে সম্পূরক শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। ট্রাম্পের এই তালিকায় অবশ্য রহস্যময় কোনো কারণে রাশিয়ার নাম ছিল না। যদিও census.gov ওয়েবসাইটের তথ্য অনুযায়ী গত বছর রাশিয়া থেকে 300 কোটি ডলারের পণ্য ও সেবা আমদানি করেছিল যুক্তরাষ্ট্র, যার বিপরীতে যুক্তরাষ্ট্র থেকে রাশিয়ায় রপ্তানি হওয়া পণ্যের মূল্য ছিল মাত্র 53 কোটি ডলারের মতো। অর্থাৎ গত বছর রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতির পরিমাণ ছিল প্রায় 250 কোটি ডলার। অন্য দেশগুলোর ক্ষেত্রে ট্রাম্প প্রশাসনের ব্যবহৃত সূত্র অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা পণ্যের ওপর শতকরা 82 ভাগের বেশি শুল্ক আদায় করে রাশিয়া। সেই হিসেবে ট্রাম্পের তালিকায় রাশিয়ার ওপরেও শতকরা 41 ভাগ সম্পূরক শুল্ক আরোপের কথা ছিল।